সূর্যকেতুর নয়া চুক্তি, মে মাসে বিরাট কিছু ঘটবে তিন রাশির জীবনে। জ্যোতিষশাস্ত্র অনুসারে সব গ্রহ সময়ে সময়ে রাশি পরিবর্তন করে থাকে, যাদের মধ্যে কেউ খুব দ্রুত গতিতে গোচর করে আবার কেউ ধীর গতিতে এগিয়ে যায়। ছায়াগ্রহ হিসাবে পরিচিত কেতু এক আট মাস পর দ্বিতীয় রাশিতে প্রবেশ করে। কেতু মে মাসে সূর্যের আধিপত্য সিংহ রাশিতে প্রবেশ করবে। এই গোচরের ফলে কিছু রাশির ঘুমন্ত ভাগ্য জাগতে চলেছে। বাড়িতে হঠাৎ করে অর্থের সমাগম হবে। আসুন জেনে নিই সেই লাকি রাশি কারা। কর্কট রাশি। বৈদিক শাস্ত্র অনুসারে কেতু গোচরের কারণে মে মাসে ধনবৃদ্ধির যোগ তৈরি হবে। আপনি চাকরিতে ভালো ইনক্রিমেন্টের সঙ্গে পদোন্নতির যোগও রয়েছে। কোনো পুরনো বিনিয়োগ থেকে আকস্মিক ধনলাভ হতে পারে। ব্যবসায়ীদের বড় কোনো লাভ মিলতে পারে। এদের আটকে থাকা অর্থ ফেরত পাবেন। আপনার সুন্দর কথার মাধ্যমে সকলের প্রিয় হবেন। তুলা রাশি। কেতু গোচর আপনাদের জন্য বেশ অনুকূল প্রমাণিত হবে। এই গোচরের ফলে আপনার আমদানির অনেক উৎস খুলে যাবে, যার ফলে আর্থিক রূপে নিজেকে শক্তিশালী অনুভব করলেন। আপনার সব ইচ্ছে পূরণ হবে। সমাজে আপনার মানসম্মান বাড়বে। আপনি সরকারি বিনিয়োগ পরিকল্পনায় টাকা ঢালবেন। চাকরিতে নতুন দায়িত্ব পেতে পারেন। বৃষ রাশি। এই রাশির জাতকদের জন্য কেতু গোচর জীবনে নতুন উৎসাহ নিয়ে আসবে। যারা অনেক ভাষা জানেন তারা অনুবাদক হিসাবে ভালো কাজ করতে পারবেন। সংবাদ মাধ্যম, লেখালেখি সংক্রান্ত কাজ নিয়ে কেরিয়ারে এগিয়ে যাবেন। মা বাবার পুরো আশীর্বাদ পাবেন। আপনার বিদেশ সফরের ইচ্ছা পূরণ হবে। আপনি নতুন ফ্ল্যাট বা গাড়ি কিনতে পারেন। সূর্যকেতুর নয়া চুক্তি, মে মাসে বিরাট কিছু ঘটবে তিন রাশির জীবনে। জ্যোতিষশাস্ত্র অনুসারে সব গ্রহ সময়ে সময়ে রাশি পরিবর্তন করে থাকে, যাদের মধ্যে কেউ খুব দ্রুত গতিতে গোচর করে আবার কেউ ধীর গতিতে এগিয়ে যায়। ছায়াগ্রহ হিসাবে পরিচিত কেতু এক আট মাস পর দ্বিতীয় রাশিতে প্রবেশ করে। কেতু মে মাসে সূর্যের আধিপত্য সিংহ রাশিতে প্রবেশ করবে। এই গোচরের ফলে কিছু রাশির ঘুমন্ত ভাগ্য জাগতে চলেছে। বাড়িতে হঠাৎ করে অর্থের সমাগম হবে। আসুন জেনে নিই সেই লাকি রাশি কারা। কর্কট রাশি। বৈদিক শাস্ত্র অনুসারে কেতু গোচরের কারণে মে মাসে ধনবৃদ্ধির যোগ তৈরি হবে। আপনি চাকরিতে ভালো ইনক্রিমেন্টের সঙ্গে পদোন্নতির যোগও রয়েছে। কোনো পুরনো বিনিয়োগ থেকে আকস্মিক ধনলাভ হতে পারে। ব্যবসায়ীদের বড় কোনো লাভ মিলতে পারে। এদের আটকে থাকা অর্থ ফেরত পাবেন। আপনার সুন্দর কথার মাধ্যমে সকলের প্রিয় হবেন। তুলা রাশি। কেতু গোচর আপনাদের জন্য বেশ অনুকূল প্রমাণিত হবে। এই গোচরের ফলে আপনার আমদানির অনেক উৎস খুলে যাবে, যার ফলে আর্থিক রূপে নিজেকে শক্তিশালী অনুভব করলেন। আপনার সব ইচ্ছে পূরণ হবে। সমাজে আপনার মানসম্মান বাড়বে। আপনি সরকারি বিনিয়োগ পরিকল্পনায় টাকা ঢালবেন।